এই যাবি নাকি?
মানে কোথায় যাব?
এমন ভাব করছিস যেন ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। আজকের জন্য রেট ডাউন আছে, চল না যাই।
এই মেয়ে, এসব কি নোংরামো, গায়ে হাত দিচ্ছিস কেন?
গায়ে হাত দিচ্ছ কেন? তোদের মতো ছেলেকে না খুব ভালো করে চেনা আছে। চল না যাই, আমার খুব ভালো সেফটি জায়গা আছে।
এই মেয়ে ছাড়ো, তোমরা দুইজন আমাদের দুইজনকে যেরকম ছেলে ভাবছো আমরা ওইরকম ছেলে না, বুঝছো?
ন্যাকামো যেন কিছুই বোঝে না। চুপচাপ কথা কম বলে চল। আজকে রেট ডাউন আছে, 2000 দিলেই হবে।
তোদের দুজনকে না সেই লাগছে আমার। তোদের জন্য 2000 টাকা না, 1000 টাকাতেই হবে।
না না, আপনারা আমাদের যেরকম ছেলে ভাবছেন আমরা সেরকম ছেলে নই।
এমন ভাব করতেছিস যেন ভাজা মাছটা উল্টা খেতেই জানিস না।
এই বেবি, আজকে রেট কত?
2000।
ওয়াও, এত কম! বাসা ফাঁকা আছে, চলো।
না রে, আজকে এই দুইটারে পেয়ে গেছি, আজকে তুই চলে যা।
আচ্ছা দেখি তাহলে সামনের দিকে কাউকে পাই নাকি।
যাও।
চল আমরাও চলে যাই।
এই কোথায় যাবি? দেখলি না তোদের জন্য আমাদের ক্লায়েন্টটা ছেড়ে দিলাম। কি ভেবেছিস এত সহজে চলে যাবি? আজকে রাতের জন্য তোরাই তো রাজা, তোদেরকে দিয়েই আজকে ডিনার করব। ইস্কাপনের বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে দুইটা সিঁড়ি হবে রে মজা।
আচ্ছা শোন, ওরা যখন এত করে বলতেছে চল ওদেরকে বাসায় নিয়ে যাই।
ওরা কি বাসায় যাবে?
এই কানে কানে কি বলিস, যা বলার জোরে জোরে বল।
না আসলে তোমরা যেটা বলছো আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তোমাদের জায়গায় যাইতে পারবো না, তোমাদেরকে আমাদের জায়গায় যাইতে হবে।
ঠিক আছে, তোরা যেখানে বলবি সেখানে যাব, কিন্তু তোদের লোকেশনটা কোথায়?
আরে সুন্দরী, এই তো মিরপুর 10-এ।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
আমাদের কাছে। চল।
আচ্ছা চলো রওনা দিই।
আচ্ছা বাবু চলো। বেবি তুমি না অনেক হট।
চলো
অনেক মজা হবে আমাদের।
ওয়াও, এত সুন্দর রুম।
হ্যাঁ, হ্যাঁ চলো বেবি।
আজকে অনেক মজা হবে বেবি।
ডার্লিং, তুমি আমাকে পাগল বানাই ফেলছো। তোমার মতো আইটেম আমি একটাও দেখিনি আজ পর্যন্ত।
বেবি তুমি এত হট, তোমাকে দেখে আমার ভালো লেগেছে। শেষ পর্যন্ত আমাদের জালে ফেসেই গেলা।
আমরা তোমাদের জালে ফাঁসিনি বেবি,
তোমরা দুইজনে আমাদের জালে ফেসে গেছো।
মানে?
মানেটা খুব সহজ বেবি।
মানে তোমাদের প্ল্যানটা কি?
প্ল্যানটা কি বুঝিস না? এই লাইনে তোরা কতদিন থেকে আর এই ব্যবসা কতদিন থেকে করতেছিস?
এসবের মানে কি?
মানেটা খুব সহজ, আমরা দুইজনে প্ল্যান করে গেছিলাম তোদেরকে ধরতে ওভারব্রিজের নিচে। অনেকদিন থেকে শুনতেছি তোদের গ্যাং এইসব কাজ করতেছে আমাদের এলাকায়। এখন তোদের দুইজনকে ধরছি, তোদের গ্যাংটাকে ধরবো। সবাইকে কল দিয়ে ডাক এখানে।
আমাদের কোনো গ্যাং নেই, আমরা একাই 100 টাকার বিনিময়ে কাজ করি।
কাজ না করলে ছেড়ে দাও, আমরা চলে যাই। এত নাটক করছো কেন?
চলে যাবি মানে? ছেড়ে দেওয়ার জন্য তো তোদেরকে আনিনি।
মানে?
এই, একদম চাপাবাজির জায়গা না এটা। তোরা আমাদের আন্ডারে আমার রুমে আসছিস, যা বলবো তাই করে। তোদেরকে সোজা করতে আজকে যা করা লাগে তাই করবো।
এই, তোরা যে এইভাবে চলাফেরা করিস, এসব কাজ করিস, তোদের ফ্যামিলি নাই? কেউ কিছু বলে না?
এই, এসব নষ্টামি বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারিস না? নামাজ কালাম বাদ দিয়ে রাস্তায় নামছিস পতিতাগিরি করার জন্য, ফাজলামি করিস। আর আমাদের এলাকায় এইসব নষ্টামি। দাঁড়া, চাপাবাজি করতেছিস তো, পুলিশের আগে নিয়ে আসি, দাঁড়া।
দে তোর পুলিশের কাছে ফোন।
পুলিশেও কাজ করে, ইডিও কাজ করে, ওইটা শয়তান, ওইটা হচ্ছে হারাম দাদা। বাসা বাড়ির কাজে গেলে কয়ও একটু টিপ দেই।
এই, তুই ফোন লাগা।
লাগা ফোন।
লাগা ফোন, কিছুই করতে পারবে না আমাদের।
সব পুলিশ এক হয় না।
হ্যাঁ মেজবা সাহেব, আরে ওই গ্যাংটারে ধরছি, আপনি কই? আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আমার বাসায় চলে আসেন। আচ্ছা,
এই সত্যি সত্যি ফোন দিল নাকি?
মনে তো হচ্ছে তাই, এবার তো মনে হয় বিপদে পড়ে যাব।
তোদের যা করার পুলিশ আসতেছে, পুলিশ এসে করবে।
না ভাইয়া, আমাদেরকে ক্ষমা করে দিয়েন, আমরা এসব কাজ এখানে আর করব না।
প্লিজ আমাদেরকে মাফ করে দাও, আমরা এসব কাজ আর কোনোদিন করব না, আমরা অন্য জায়গায় গিয়ে করব।
প্লিজ ভাইয়া ক্ষমা করে দিয়েন আমাদেরকে,
কি? তাও তুই একবার বলতে পারলি না যে আমি কাজ ছেড়ে দিব, অন্য জায়গায় গিয়ে করবি? তোদের আর ক্ষমা নেই। হ্যাঁ ভাইয়া, ডাক তাড়াতাড়ি।
ভাইয়া বোঝার চেষ্টা করো ভাইয়া।
বোঝার চেষ্টা করেন ভাইয়া, প্লিজ বলিয়েন না।
আচ্ছা তোরা শান্ত হ, পুলিশ আসতেছে, যা করার উনি করবে।
স্যার স্যার একটা জরুরি মামলায় আসছি তো, 5 মিনিটের মধ্যে আমি থানায় আসতেছি।
আরে এই তো মেজবা সাহেব এসে গেছে।
আসেন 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 ভাইয়া আসেন, দেখেন আপনার জন্য কি রাখছি।
ও, এরাই দুইজন?
হ্যাঁ, আপনি বলছিলেন না ওভারব্রিজের নিচে একটা গ্যাং কাজ করে, তো আজকে এই দুইজনকেই পাইছি, দুইজনকেই নিয়ে আসছি।
ও, তোরা সেই গ্যাংয়ের লোক? চল থানায় চল।
না না স্যার, আমাদের ক্ষমা করে দিয়েন
না স্যার, আমাদেরকে ক্ষমা করে দেন স্যার। স্যার আমরা এসব আর করবো না স্যার।
স্যার, আমরা তো এসব পেটের দায় করি স্যার। স্যার আমার বাবা মা কেউ নাই, ইতিম, তাই জন্য আমরা এসব কাজ করি।
স্যার আমার জামাইটা অনেক অসুস্থ স্যার, পঙ্গু, তাই পেটের দায় এসব কাজ করি গো স্যার, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা এসব আর করবো না,
ধরা পড়লে সবাই এরকম নাটক করে। চল আমার সাথে থানায়।
মাফ করে দেন স্যার,
স্যার মাফ করে দিয়েন স্যার,
না চল
আর করবো না।
আর ভুল হবে না।
চল চল চল, এগুলো টাইম নাই শোনার।